আমি এখন একটা বাউল গান গাচ্ছি। এই গানটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিবে, তাহলে আমাদের চ্যানেলটা সাকসেসফুল হবে। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নেই সে সবার আপন। সৃষ্টিকর্তা সবার একজন, শত্রু নেই সে সবার আপন। তার ইচ্ছাতে জন্ম মরণ, তার ইচ্ছাতে জন্ম মরণ, সে যে সবার প্রাণের প্রাণ। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার তার ভাষায় বলা হলো। কেউ হরি কেউ আল্লাহ বলো, যার তার ভাষায় বলা হলো। সরল সোজা পথে চলো, সরল সোজা পথে চলো, কর্মক্ষেত্রে হও সাবধান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। করিম বলে কাঙ্গাল বেশে জন্ম নিয়েছি দেশে। করিম বলে কাঙ্গাল বেশে জন্ম নিয়েছি দেশে। মানুষকে ভালোবেসে, মানুষকে ভালোবেসে হোক না জীবন অবসান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। তুমি মানুষ আমি মানুষ, তুমি মানুষ আমি মানুষ, সকল এক মায়ের সন্তান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন? কেউ হিন্দু কেউ মুসলমান। এইসব নিয়া দ্বন্দ্ব কেন?
কেউ হিন্দু, কেউ মুসলমান।